AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ট্যাংরা মাছের তেল ঝাল, পেঁয়াজ রসুন ছাড়াই। দেখো, দেখতে যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতে না দারুণ লাগে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, একদম কিন্তু জ্যান্ত মাছগুলো, একদম জ্যান্ত মাছ নিয়ে এসছে। এই মাছগুলো কেটে ধুয়ে হাফ রেখে দিয়েছি আর হাফ রান্না করব। ট্যাংরা মাছ ধোয়ার সময় একটু লবণ দিয়ে ডলে ডলে ধুলে তাহলে নাল ভাবটা কেটে যায়। এবার লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম তেলে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এপিঠ ওপিঠ একটু লালচে করে ভেজে নেব। আর এইদিকে 3 চামচ সাদা সর্ষে, 5টা 6টা কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে বেটে নিয়েছি। এইভাবে বাটলে সর্ষে বাটা তিতো লাগে না। মাছটা লালচে করে ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে দেব একটা টমেটো কুচি আর 5টা 6টা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে পরিমাণ মতো দেব অল্প একটু লবণ, যেহেতু মাছে লবণ আছে, সর্ষে বাটায় লবণ আছে, স্বাদ অনুযায়ী দেব লবণ আর দেব হলুদ। দিয়ে এই কাঁচা লঙ্কা আর টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হয় একটু রান্না করে নেব। এই রান্নাটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। এইবার দেব সেই সর্ষে বাটা জল দিয়ে গুলে রেখেছি, একটা ছাঁকনিতে ছেঁকে জলটুকুই দেব, বাদবাকি খোসাগুলো ফেলে দেব। দেখো এখনই কত সুন্দর দেখতে লাগছে। এবার এই সর্ষে বাটার জলটা দিয়ে দেব একটু সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়া হলে এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকনা খুলে খুব কম কটা চিনির দানা দেবো, এতে কিন্তু মিষ্টি হবে না, কোনো রকম তিতো ভাব থাকলে এটা কেটে যায়, মাছের ঝোল মিষ্টি হয় না, এই জন্যে দেয়া। আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা।
আর দেব 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল। পেঁয়াজ রসুন ছাড়াই তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, গরম গরম ভাতে দারুণ লাগে। এবার রান্না হয়ে গেছে, একটু ঢেকে রাখলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরেই দেখো লোভনীয় দেখতে হয়েছে মাছের ঝালটা। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।